সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। তো ভিডিওর শুরুতেই রমজান মাসের অগ্রিম শুভেচ্ছা জানাচ্ছি। আল্লাহ পাক যেন আমাদের তিরিশটা রোজা খুব সুন্দরভাবে সহজ করে দেয় আমাদের জন্য, এই প্রত্যাশা নিয়ে আজকের ভিডিও শুরু। তো আজকের ভিডিও মূলত রমজান মাসে অপারেশন হবে কিনা, অনেকেই বলে যে ভাই রমজান মাসে অপারেশন করতে পারবো কিনা। হ্যাঁ, রমজান মাসে রেগুলার অপারেশন হবে, তবে অন্যান্য মাসের তুলনায় একটু কম হবে, কারণ এই সময় সবাই একটু নিরিবিলি থাকতে চায়। কারণ বুঝেন তো যে রমজানে কিন্তু রোজা থাকতে হয় এবং রমজান মাসের ম্যাক্সিমাম অপারেশনগুলাই ইফতারের পরে হবে, রাতে হবে। এই জন্য দেখা যাচ্ছে রমজান মাসে অপারেশন হবে রেগুলার, বাট কম হবে। হয়তো অন্য মাসে আমরা দুটা করে যদি করি, তিরিশ দিনে ষাটটা করতাম, সিক্সটি অপারেশন, তো এই মাসে হয়তো তিরিশটা করব বা পঁচিশটা করব। তো ভিডিওটা করার মেন অর্থ হচ্ছে, যেহেতু অপারেশন কম হবে, এখন অনেকে আছে, মানে প্রত্যেকবার এরকমই হয় যে ঈদের ছুটির সাথে অপারেশন করতে চায়, যে ছুটি হবে আমি ভাই এইভাবে এইভাবে অপারেশনটা করে ফেলবো। তো তাদের জন্য এই ভিডিওটা, যারা আপনারা জব হোল্ডার আছেন, ছুটি খুব কম পান, হয়তো ঈদের তিন চার দিন আগে ছুটি হবে, ওই দিন আপনি অপারেশন করতে যাচ্ছেন, তারা এখনই ডেট বুকিং করবেন, না হলে ডেট পাবেন না। আমাদের অলরেডি আজকে থেকে নেক্সট পাঁচ ছয় দিনের ডেট কিন্তু বুকিং হয়ে আছে। সো যেহেতু অল্প অপারেশন হবে, সেহেতু আপনারা যারা জব হোল্ডার আছেন বা যাদের ইমার্জেন্সি ঈদের ছুটিটাকে কাজে লাগাতে চাচ্ছেন, তারা এই দুই তিন দিনের মধ্যে ডেটটা বুকিং করে ফেলেন, আদারওয়াইজ কিন্তু ভাই ডেট পাবেন না। বুঝতে পারছেন? তো এই ইনফরমেশনটার জন্যই আজকের ভিডিওটা করা। আমি ভিডিওটা লং করব না, আপনারা একটু যোগাযোগ করে নেন। আর স্পেশাল বেল্ট দেখতে পাচ্ছেন, এই বেল্টগুলো অ্যাভেলেবল আছে, সব সাইজ নাই। আমার সাথে যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপে, সাইজ বলে দিব, যদি সাইজ মিলে আমি পাঠাই দিব, ঠিক আছে? আর আবারও বলছি, যাদের খুব ইমার্জেন্সি, পরে আমাকে ভাই চাপাচাপি করবেন না যে ভাই দেন, কোনোভাবে সম্ভব হবে না। দুই একদিনের মধ্যে যোগাযোগ করে ডেটটা বুকিং করে রাখেন, আপনার নামটা লেখায় রাখেন, বাকিটা আমি দেখব, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।